মোবাইল মোবাইল দাদা মোবাইল মোবাইল মোবাইলে টিপলে দাদা পয়সা লাগে, কথা বলতে দাদা ভালো লাগে। আরে বলবেন তো দাদা নাম্বার করেন ডাইল। শয়তানের বাক্স দেখছেন না? শয়তানের বাক্স প্রত্যেক মানুষের কাছে একটা করে আছে। ওরে আল্লাহ রে আল্লাহ, ইয়ার কথা আর কি বলবো। এখন ষাট বছরের বয়স্ক নমাজি মানুষেরও জামাত ছুটতে শুরু হয়েছে শয়তানের বাক্সর লেগে। ষাট বছর বয়স, চশমার তল দিয়ে ও এরকম করছে। বলছে দাদু আজান হয়ে গেল জি, দাদু আজান হয়ে গেল। পোতা যা বলছে যে আজান হয়ে গেল, দাদু তো সব দিনই নামাজ পড়ে, তো দাদুকে একটু বলি যে আজান হয়ে গেল। যে দাদু আজান হয়ে গেল, দাদু কি বলছে? শুনেছি শুনেছি, আচ্ছা যাচ্ছি যাচ্ছি, একটু কাহানি খানটা আছে আর দেখেলি তখন চলে যাচ্ছে। ও কাহানি শেষ করবে, তারপরে ও জামাত ধরবে। আর যুবকেরা তো আল্লাহ রে আল্লাহ, এর সব এই শয়তান যেরকম করে মানুষের সুবিধা করেছে, সবই সুবিধা করে দিয়েছে ভাই। টাকা পাঠায় দেড় মাস লাগছিল, এখন দেড় মিনিটও লাগে না। কথা বাড়িতে খবর পৌঁছাইতে পনেরো দিন লাগছিল চিঠি পাঠাতে, এখন যা পনেরো সেকেন্ড লাগছে খবর দিতে। আরে বাপরে, ওই রকমই যেমন সব আসান করে দিয়েছে, তুই ছেলে মেয়ের যোগাযোগও ভালো আসান করে দিয়েছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই এমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই এমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়া লেখাই যুবকের মন বসে না। মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর বাইরে যাওয়া লাগে না। একদিন তো কইছিল বাইরে যাব, কে কোন দিক থেকে দেখে নিবে, কইছে যাবো না। কইছে একটু দেখা করিস রে, কইছেন যাবো না, কোন দিক থেকে কে দেখে লে তো সব মান সম্মান যাবে। হ্যাঁ, আর এখন তো এত সুবিধা হয়েছে, বিছানায় শুইয়া কানে ফোন লাগায়া, বিছানায় শুইয়া হেডফোন লাগায়া বলছে সোনামুনি কেমন আছো বলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই মন বসে না। আমার বন্ধুরা, আল্লাহর নবীর জামানায় কোন যদি কোনো লোকের কানে, সাহাবায়ে কেরামের কানে, নবীজির কানে যদি মিউজিকের আওয়াজ পড়েছে, গানের শব্দ পড়েছে, ও বন্ধু, এই বর্তমান ভারতের ডিজের মতো ডিজে তো ওই যুগে ছিল না। ওই যুগে এই ধাকাম ধুকুম ডিজের আওয়াজ তো ছিল না, এত সুন্দর মিউজিক ছিল না। ছিল ঝানকার, ছিল এক তাবলা দু তাবলা ঢোল, ছিল ঝুমঝুমির আওয়াজ। তারপরও নবী আমার সাহাবায়ে কেরামের কানে যদি গানের মিউজিক পড়েছে, কানে আঙ্গুল দিয়ে বন্ধ করে নিয়েছেন আর বলেছেন এখান থেকে তাড়াতাড়ি সরো, এখান থেকে তাড়াতাড়ি সরো, এখানে শয়তানি আমল হচ্ছে।
ও বন্ধু আমার, অনেক দূরে যাওয়ার পরে গোলামকে বলেছে, আচ্ছা বলতো এখন মিউজিকের আওয়াজ আসছে নাকি? যদি বলেছে না আর আসে না, তখন কান থেকে আঙ্গুল টেনেছে। ও মুসলমান, যেই নবী গানে শব্দ কানের মিউজিক মিউজিক গানে গানের যদি কানে পড়লে কানে আঙ্গুল দেয়, সেই নবীকে মাননেওয়ালা মুসলমানের আওলাদ আজ নিজে থেকে গান শোনার জন্য মনে জেনে গান ঢুকিয়ে লিয়ে আসে। এটা গুনাহ মনে করা হলো? আ মনে যায় না। ওরে বাপরে, আর মুসলমান ভাই ফের গান বিক্রি করে, করে না করে না? হ্যাঁ, কইছে তাহারা মোবাইল বা আমরা বা ল্যাপটপ, আবা না ডাল দিহি গানা হো টপ টপ। সুন্দর সুন্দর গান হার কাছে আছে ভাই, চলে আসছিস। কইছে তাহারা মোবাইল বা আমরা বা ল্যাপটপ, আবা না ডাল দিহি গানা হো টপ টপ। একরে বাপরে, শত ভালো ভালো গান এরা ছাঁটাই বাছাই করে মুসলমানের আওলাদের জন্য রাখে। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীর জামানায় এই গুনাহগুলোকে হালাক করে দেওয়া গুনাহ মনে ভেবা যেত। আর আজ মুসলমান আপনি আমি এই গুনাহগুলোকে কোনো গুরুত্বই দিই না। বাবার সামনে বেটার মোবাইল বাজছে, ওই ঘরে বাজছে, আবারে আল্লাহর মোবাইল বাজাবে আর শুনে লাগানা, মোবাইল চালাবে আর শুনে লাগানা, ও সে পারেশান আপনা বেগানা। ওই ঘরে মার বাপ কইছে কি করবো ওকে রে, একটু নিন্দ যাই না। আর মা ওর আব্বা কইছে মোবাইলটা বন্ধ করতে কহ না ওকে, সারা রাত কি বাজবে? তখন ওর মা আরো কইছে আচ্ছা তোমার তোমার কান না কি, তুমি কেন কান কুটলের মতন ফের জায়গা থাকছ? হ্যাঁ, নিন না মানে ছিঁড়া খাট, পিয়াস না মানে ধূপ ঘাট। হ্যাঁ, নিন আসলে ফের কই গান আর টান, তুমি চোখ মুখ বুঞ্জে নিন যাও গা তো। মোবাইল চালাবে আর গাবে লাগানা, মোবাইল চালাবে আর বাজাবে লাগানা, ওহ সে পারেশান আপনা বেগানা, एकर जिंदगी में कहियो नमाज नहीं खे, हाँ नमाज नहीं खे, हम हूँ कैसन मुसलमान बानी लाज नहीं खे, हम हूँ कैसन इंसान बानी लाज नहीं खे। মুসলমান লজ্জা শরম হারিয়ে দিয়েছে, কারণ মুসলমান কোনোদিন মিউজিক নেবে না, মুসলমান কোনোদিন গান শুনবে না। ও মুসলমান, আপনার কথা আপনাকে বলে যায়, আপনি ভালো করে শুনেলেন, আল্লাহর কাছে তওবা করেন, এমন তওবা যাতে আল্লাহকে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন। ওরে আল্লাহ রে আল্লাহ, আজ আপনার আমার গুনার কোনো সীমা নাই। আমার নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, আমার নবী ইনোসেন্ট নবী, মাসুম নবী। তারপরও নবীর ব্যাপারে শোনেন, আমার নবী বলছেন ইয়া আইয়ুহান নাস তুবু ইলা রাব্বিকুম, ও লোকেরা তোমরা তোমার আল্লাহর কাছে তওবা করো, তোমার রবের কাছে তওবা করো। ফাওয়াল্লাহি, খোদার কসম খেয়ে বলি, নবী বলছেন ফাওয়াল্লাহি।
আল্লাহর কসম, আল্লাহর কসম, ইন্নী লা আতুবু ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা ফিল ইয়াউমি মিয়াতা মাররাতিন। আমি নবী গুরু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবনে কোনো গুনাহ করিনি, তারপরও আমি দিন রাতে কম করে একশো বার আল্লাহর কাছে ইস্তেগফার করি। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহর রাসূলকে দেখতাম, আল্লাহর রাসূল এক জায়গায় বসে এক মজলিসে কম করে একশো বার এই ইস্তেগফারটা পাঠ করতেন। কি? রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। সাহাবায়ে কেরাম বলছেন, এই ইস্তেগফারের দোয়াটা নবীকে দেখতাম এক জায়গায় বসে কম করে একশো বার পাঠ করতেন। আর আজ আপনি আর আমি গুনায় বোঝ হয়ে আছি। তবে বন্ধু, হুঁশিয়ার যদি হন, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করেলেন। কেমন করে তওবা করলে আল্লাহ মাফ করবে? তওবার কিছু শর্ত আমি আপনাকে বোঝাচ্ছি, এবার হয়তো সম্পূর্ণ বলে উঠতে পারবো না, কারণ সময়ের দিকে দেখে আমি আপনার আগা দিকে প্রথম শর্ত প্রথম শর্ত আল্লাহকে রাজি করার জন্য ইস্তেগফার করবেন। শুধু আল্লাহকে রাজি করার জন্য, নিজের কোনো কাউরির ভয়ে লয়, কোনো জাতি মুফাদের লেগে লয়, আল্লাহর ভয়ে আল্লাহকে রাজি করার জন্য আপনি ইস্তেগফার করবেন। গুনাহ করেছেন কেউ জানে না, কেউ জানে না, আল্লাহ জানেন। যেমন গামেদিয়া বংশের মহিলা এক, জোহেনা কাবিলার এক মহিলা তোবা করেছিলেন, মাইজ বিন মালিক তোবা করেছিলেন। আমি সম্পূর্ণ বলবো না, শুধু মাইজ বিন মালিকের ঘটনাটা এক মিনিট বলবো একটু, খালি আপনার ব্রেনটাকে একটু সাফ করার জন্য। মাইজ বিন মালিক এক সাহাবী, বিবাহিত সাহাবী, গুনাহ করেছে। কি গুনাহ? জেনা করে নিয়েছে, কেউ জানে না, আল্লাহ শুধু জানেন, কোনো গাওয়া সাক্ষী নাই। রাতের বেলায় ঘুমাতে যায়, ঘুম আসে না, আল্লাহর ভয় কেমন হয় দেখেন। যে মন রে, কেউ তো জানে না, কিন্তু আমার আল্লাহ তো জানে। আমি মানুষের কাছে জানতে দিলাম না, কিন্তু আল্লাহর কাছে তো ছুপাইতে পারবো না। আমি মানুষকে দেখে শরম করলাম, আল্লাহকে দেখে তো লজ্জা করলাম না। আল্লাহর কাছে এখনই মরে যাই, আমি দুনিয়াতে শাস্তি আমার হলো রজম, আমি শাস্তি নিলাম না মানুষ ভয়ে, কিন্তু আখেরাতে যদি জাহান্নামে আমি যাই তাহলে আমার কি অবস্থা হবে? না, আমি মানুষের ভয়ে আল্লাহকে নারাজ করতে পারবো না। আমি কালকে রাসূলের কাছে যাব, আর যাওয়ার পরে আল্লাহর রাসূলের কাছে আমি নিজের গুনাহ স্বীকার করে আমি যাচ্ছে নিজের শাস্তি নিয়ে আমি ক্ষমা নিয়ে নিব।
চলে গেলেন আল্লাহ রাসূলের কাছে, আর যাওয়ার পরে বলছেন তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আপনি আমাকে পাক করুন। বলছে কেন, কি করেছো? বলছে ইন্নি জানাই তো, আমি জেনা করেছি। আল্লাহ রসুল বলছেন যে নিজে থেকে একটা লোক এসে যদি বলে এই কথা, তো অনেক সময় পাগলেরা আবল তাবল কথা বলে। দ্বিতীয় কথা, লোকটার কোনো সাক্ষী নেই, কোনো সাক্ষী নাই। একটা লোক বলল হুট করে তার উপরে সাজা করে মোকাররার করে দেওয়াটা এটা ঠিক হবে না। এই জন্য নবী ভালোভাবে সার্টিফাই করে নিচ্ছেন। ওকে বলছেন, এক সাহাবী বলছেন আচ্ছা লোকটা পাগল টাগল দেখ নাকি, দেখো তো একটু। খবর আছে ইয়া রাসূলুল্লাহ, লোকটা বেরেনের পাগল নয়, লোকটা হলো আল্লাহর পাগল, লোকটা হলো জান্নাতের পাগল, লোকটা জান্নাতের জন্য পাগল হয়ে এসেছে, ক্ষমার পাগল হয়ে এসেছে। এবার নবী বলছেন, পাগল অনেক সময় আবল তাবল কথা বকে তো, আমাদের এলাকায় একটা পাগল আছে, ও রাস্তা দিয়ে হাঁটবে আর বলবে খালি এগুলা লোক ঝুলে, এবার বলবে এগুলা যত দেখছিস সব এগুলা আমার বাদেনুরের জমি। ওর স্ত্রীর নাম হলো বাদেনুর, তো হাঁটবে আর কইবে এগুলা সব আমার বাদেনুরের জমি, মানে গোটাই এলাকা বলে ওর বাদেনুরের। হ্যাঁ, তো পাগল অনেক সময় নেশা যখন মানুষ করে লয় তখন মানুষের আকাল থাকে না, আবল তাবল কথা বলে। আর আল্লাহ রসুল বলছেন আচ্ছা লোকটা কোন নেশা দ্রব্য পান করেছে নাকি দেখো তো একটু। আহ, আরে পিয়ে কে চক্কর মে কর দেলা হো জিন্দগি খারাব, এ হামার বাবু छोड़ दा हो पियल शराब, ये हमार बाबू छोड़ दा हो पियल शराब। अल्लाह जब पूछी है तो कादे बा जवाब हो, ये हमार भैया छोड़ दा हो पियल शराब, ये हमार बाबू छोड़ दा हो पियल शराब। नामाज ना रोजा बाटे ना सदका खैरात हो, ये हमार भैया काले के जैबा अपन साथ, ये हमार बाबू काले के जैबा अपन साथ। তো পাগল নেশা করার পরে মানুষ পাগল আবল তাবল কথা বলে। এবার খবর আসছে, না হুজুর, লোকটার মুখ থেকে কোনো মদক দ্রব্যের গন্ধ নাই। এবার রাসূল যখন ভালোভাবে সার্টিফাই হয়ে গেলেন, জেনে গেলেন, এবার মাইজ বিন মালেককে রজম করার আদেশ করলেন। আমার বন্ধুরা, মাইজ বিন মালেক শুধু আল্লাহকে রাজি করার জন্য দুনিয়ার ক্ষণিকের কষ্ট পাথরের আঘাত খেয়ে আল্লাহকে রাজি করে আখেরাতকে সুধার করে নিলেন। আমার বন্ধুরা, দুনিয়াতে আপনাকে হয়তো লজ্জিত হতে হবে, দুনিয়াতে হয়তো আপনাকে কষ্ট সহ্য করতে হবে, কিন্তু আখেরাত আপনার বরবাদ হবে না। এজন্য আল্লাহকে রাজি করার জন্য কেউ জানে না, আল্লাহর কাছে তওবা করেন, অন্তর থেকে তওবা। আমার বন্ধুরা, যদি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ বলছেন ওয়াস্তাগফিরুল্লাহ, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, ইন্নাল্লাহ কানা গাফুরার রহিমা, তোমার আল্লাহ ক্ষমাবান, তোমাকে ক্ষমা করে দেবে। দুই নম্বর হলো আল লজ্জিত হয়ে তওবা করবেন আল্লাহর কাছে, আল্লাহকে রাজি করার জন্য তওবা করাতে। এবার একটা উদাহরণ দিচ্ছি, আমরা কত হুঁশিয়ার মানুষ জানেন, আমরা কত বাবা হুঁশিয়ার। এই উদাহরণটা ইউটিউবে কিন্তু আপনারা খুব শুনেছেন, খুব ভাইরাল উদাহরণ। সেটা কি? কুরবানির সময়তেই একটা লোক, কোরআন হাদিসের কথা লয়, একটা উদাহরণ দিচ্ছি যে আমরা কত হুঁশিয়ার মানুষ, আসলে হুঁশিয়ারি লয়, এগুলা আমাদের পাগলামি। হ্যাঁ, কুরবানির সময়তে একটা লোক গেছে খাসি বিক্রি করতে, আর খাসি বিক্রি করতে গেছে যায় সকাল দশটা থেকে নিয়ে বিকেল তিনটা পর্যন্ত দাঁড়িয়ে আছে, আর খাসি বিক্রি হয় না। একটা লোক এসে বলছে যে ভাই খাসিটা বিক্রি করবেন, কত দাম? কইছে কুড়ি হাজার। তো ভাই কুড়ি হাজার ঠিক আছে আমি নিব, কিন্তু ভাই আমি খাসিটা বিক্রি করে তারপর আপনাকে টাকা দেবো, মানে আপনার কাছ থেকে আমি নেওয়ার পরে বিক্রি করব, আর বিক্রি করার পর আপনাকে টাকা দেবো। কইছে ভাই আমি তো কুড়ি হাজারে সকাল থেকে দাঁড়িয়ে থেকে বিক্রি করতে পারলাম না, আপনি কততে বিক্রি করবেন, এতে ফের আপনার কয় টাকা বের হবে? কইছে দেখে যান কি করি, এক লাখ টাকাতে বিক্রি করবো এই খাসি। কইছে এক লাখ টাকাতে কেমন করে আপনি বিক্রি করবেন? কইছে তুমি দেখে যাও, যাও না। কথাটা ধ্যান দিয়ে শুনবেন, গল্প লয়, একটা আপনাকে উদাহরণ যে আমরা জ্ঞানী, কিরকম জ্ঞানী, আমাদের বুদ্ধি ছোট বাচ্চার বুদ্ধি থেকে কমই আছে। এবার লোকটা খাসিটা নিয়ে এলেছিল, কোনায় দাঁড়িয়ে আছে, এক ভদ্রলোক বাইক নিয়ে চলে আসছে খাসি কিনতে, পিছনে ওর চাকর বসে আছে, মানে মধ্যখানে তুলে নিবে, হেঁটে যাবে না, গাড়িতে করে তুললে চলে যাবে। আসার পরে বলছে ভাই খাসির দাম কত? বলছে এক লাখ। এত বড় বড় খাসি তিরিশ হাজার আর পঁয়ত্রিশ হাজার, আর আপনার খাসি তো ছোট, আর আপনি বলছেন এক লাখ। বলছে আপনাকে দেখেন ধাপ্পাবাজি কথা শুনেন, বলছে যে আপনাকে কে মানা করছে, বড় তো ওটে নিয়ে এলেন। ও খাস জনলি ওদিকে বাড়িতে গেছিলাম, বলছে ও খাসি আর ই খাসির তুলনা আছে। বলছে কেমন কথা, ফের ই খাসি আর ও খাসি, খাসি খাসি এক, তো ফের এই খাসি আর ওই খাসিতে কেমন কি তফাৎ আছে? বলছে আরে ভাই ওইটা যদি বুঝবেন তাহলে ইয়ার দাম কেনে এক লক্ষ টাকা হবে, আর ওর দাম কেনে তিরিশ হাজার হবে। ই খাসি যেমন তেমন খাসি হলো, ই এমন একটা খাসি, এর ভিতরে একটা এমন সেফাত আছে, একটা গুণ আছে, এই খাসি কোনো যেমন তেমন খাসি লয়, এই খাসি মজেদার খাসি। এই খাসির ওপরে বসে যদি কেউ চোখ বন্ধ করে পশ্চিম মনে মুখ করে তাকায় তো মক্কা মদিনায় এখান থেকে দেখতে পাবে। কথাটা বুঝবেন, চোখ বন্ধ করে পশ্চিম মনে তাকায়, চোখ বন্ধ করে থাকলে তাকালে কি করে? হ্যাঁ, এবার লোকটা কইছে হ্যাঁ হইতে পারে, কইছে হইতে পারে না তো চেপে দেখেন। এবার যখন চাপতে গেছে তখন কইছে এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কইছে কি হয়েছে ভাই? কইছে একটা কিন্তু একটা শর্ত আছে। কইছে কি? কইছে যে একটাও জীবনে গুনাহ করেছে সে কিন্তু দেখতে পাইবে না। বেজাল বেড় লাগা দেখেন, যে একটাও জীবনে গুনাহ করেছে সে দেখতে পাবে না। এবার লোক কইছে ওরে বাপরে, গুনার তো আমি ভান্ডার, সুদ খাইতে খাইতে তো মানুষকে কাঙ্গাল করে দিনু। এবার কেমন করে লোক, আমি যদি না চাপি তাহলে তো লোকে জেনে নিবে যে শালা টাক ই আছে, গুনাহগার আছে। এই জন্য ও আর চাপে না। তখন কি বলছে চাকরকে, ও নিজে বাঁচতে চাইছে। আমরা প্রত্যেক।